আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগত। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপনার প্রাইভেট স্কুলের এবং কলেজ বলতে পারেন, এটা সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সেটা হচ্ছে আপনার Rajuk Uttara মডেল কলেজের সার্কুলার। এটা সার্কুলার তেমন একটা দেখা যায় না, রেয়ার আসে একবারে। অত্যন্ত বাংলাদেশের রেপুটেড একটা প্রতিষ্ঠান, নিঃসন্দেহে অনেক ভালো একটা প্রতিষ্ঠান বলতে পারেন। দেখ আপনার ক্যারিয়ার জন্য অনেক ভালো একটা প্রতিষ্ঠান হতে পারে। এখানে প্রচণ্ড পরিমাণে প্রতিদ্বন্দ্বিতা হয়, সেই মতো আপনার প্রিপারেশন নেবেন। ওকে, এখানে একটা কথা লিখছে, অবশ্যই পড়ে নেবেন যে কলেজে নিম্নলিখিত পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে। ইনিশিয়ালি অবশ্যই আপনাকে তারা একটা বছর হোক অথবা ছয় মাসের হোক, একটা ইনিশিয়াল স্টেজে আপনাকে অবশ্যই বেশ কিছু মূল্যায়ন তারা করবে। সাধারণত অস্থায়ীভাবে নিয়োগ দেয়, পরে সেটা স্থায়ী করতে লাগে। এক এক বিদ্যালয় বা এক এক কলেজ এক এক নিয়ম পদ্ধতি ফলো করে। কিছু কিছু প্রতিষ্ঠান সাধারণত নিয়োগ দেওয়ার পর ছয় মাস অথবা বারো মাস অথবা ছয় মাস বারো মাসের দুই থেকে তিনটা পরীক্ষা নেয় স্থায়ী করার জন্য। হয়তো এই পদ্ধতি ফলো করে করতে করবে অবশ্যই, যেহেতু অস্থায়ী বলছে, অথবা অটোমেটিক্যালি স্থায়ী করে। ওকে, এখানে অনেক বড় একটা আপনার লেকচারাল পোস্ট, মানে আপনার নাইন নাইন গ্রেডের একটা সার্কুলার আপনার। এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট রসায়ন, তত্ত্ব, আইসিটি যেটাকে বলি, প্রাণী বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিন্যান্স, ব্যাংকিং, ইসলাম শিক্ষা, প্রায় সাতটা থেকে আটটা সাবজেক্টে একজন একজন করে লোক আপনার স্টুডেন্টস এখানে আপনার ক্যান্ডিডেটকে নিয়োগ দিবে আপনার। এটা অনেক ভালো বলতে পারেন। বলছে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স, মাস্টার্স, অর্থাৎ চার বছরের স্নাতক, তার মানে চার বছরের স্নাতক দিয়ে আবেদন করতে পারবেন। বাট মাস্টার যারা করবেন তারা প্রেফারেন্স পাবেন। সাধারণত কখনোই কোনো কলেজ চাবে না যে অনার্স যারা পাস তারা এখানে টিকুক, তার মানে মাস্টার্সটাকে এখানে হাইলি প্রায়োরিটি দিবে। যেটাকে আমি ব্যক্তিগত বলবো যাতে অনার্স পাস এখানে অ্যাপ্লাই না করার জন্য, হয়তো চূড়ান্তভাবে নাও আপনার টিকতে পারেন, মাস্টার্সটার অগ্রাধিকার পাবেন। এক্ষেত্রে আরেকটা জিনিস আমি অবশ্যই বলবো যে যদি আপনার বিএড থাকে অথবা এক্সট্রা ডিগ্রি থাকে অথবা টিচারের অভিজ্ঞতা থাকে অথবা ইংলিশ ভার্সনে পড়ার দক্ষতা থাকে, তারা আপনারা কিন্তু অনেকটা আগিয়ে থাকবেন। ওকে, এটা খেয়াল রাখবেন আপনার। এটা আমার পরামর্শ থাকবে অনার্স পাশ করে এটাতে আবেদন না করার জন্য, এখানে আপনাদের টিকার সম্ভাবনা কম। ওকে, এখানে বলছে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, ন্যূনতম দুইটা প্রথম বিভাগ থাকতে হবে। প্রথম বিভাগের ক্যালকুলেশন তারা কিন্তু করে দিচ্ছে আপনার, অর্থাৎ চারের মধ্যে সাড়ে তিন আর পাঁচের মধ্যে চার। তবে চতুর্থ বিষয় নাম্বার যোগ না থাকলে G P A five point three point five প্রথম বিভাগ হিসেবে কাউন্ট হবে। ওকে, এখানে বেশ কিছু বিষয় আপনারা বলছে এইচএসসি দুই হাজার তিন এবং এসএসসি এত, অর্থাৎ তারা যে চাকরি যে বয়স ওটা তারা কাউন্ট করতেছে। এই মতো সম্ভবত বত্রিশ পর্যন্ত, এই এই এইচএসসি ধরলে বত্রিশ বছর মেবি আসে, সেই অ্যাঙ্গেল থেকে ধরছে, অথবা পঁয়ত্রিশ আসে। এখানে তারা বলছে যে বয়স সর্বোচ্চ তিরিশ বলতেছে, তার মানে এটা শিক্ষকতা অভিজ্ঞ যারা প্রার্থী তাদের বত্রিশ করবে, মানে পঁয়ত্রিশ করবে, আর এটা সম্ভবত বত্রিশ করবে। হয়তো রিসার্কুলার হওয়ার একটা পসিবিলিটি আছে। তারপরও এখানে বেতন সর্বসাকুল্যে পঁচিশ, এটা আপনার হয়তো ট্রেনিং স্থায়ী করার পর এটা বাড়বে, ঠিক আছে, মানে নাইন গ্রেডের মতো সব ফ্যাসিলিটিস পাবেন, অনেক ভালো একটা প্রতিষ্ঠান, কোনো সন্দেহ ছাড়াই। ওকে, এখানে আপনার অফলাইনে আপনার জমা দিতে হবে, অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে জমা দিতে হবে। আপনাকে সিভি তৈরি করতে হবে, সেটা দরখাস্তের সাথে সমস্ত যে শিক্ষাগত সনদগুলো আছে, কপি আছে, সবগুলো আপনাকে এই ঠিকানা বরাবর পাঠাতে হবে। চারশো টাকা আপনাকে কী করতে হবে, আপনার ব্যাংক ড্রাফট করতে হবে বা পে অর্ডার করতে হবে। তো ব্যাংক ড্রাফট করতে পারেন, এটা আপনার, অথবা পে এটা ব্যাংকে গেলে করতে পারবেন। অবশ্যই ইউটিউবে টিউটোরিয়াল আছে, দেখে নিতে পারেন। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত টাইম দেওয়া হচ্ছে, কোনো রকম সন্দেহ ছাড়া আবেদন করতে পারেন। অনেক ভালো প্রতিষ্ঠান। এখানে বলা আছে আবেদনকারী নামে কোনো মামলা থাকলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন না, বাদ দেওয়া হবে। ওকে, অনেক প্রার্থীদের বলছে যে নম্রতা, ভদ্রতা ও কাজের প্রতি এগুলো স্বাভাবিক জিনিস থাকা উচিত। আর পরীক্ষার ডেটও কিন্তু তারা দিয়ে দিচ্ছে। এখানে বলছে যে লিখিত পরীক্ষাটা খুব দ্রুত অনুষ্ঠিত হবে। এখানে বলছে ছয় জানুয়ারি সকাল দশ ঘটিকায় লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে যেদিন লিখিত পরীক্ষা হবে সেই দিন আপনাকে মৌখিক পরীক্ষা তারা নিয়ে নেবে। হয়তো চূড়ান্ত রেজাল্টটা হয়তো মেবি আপনার উইদিন ফোর ডেজের মধ্যে দিয়ে দিবে। অনেক ভালো প্রতিষ্ঠান দেখতে পারেন, এটার আসলে বলতে পারেন যে নিঃসন্দেহে ভালো প্রতিষ্ঠান, অনেক ভালো একটা ক্যারিয়ার হতে পারে। কোনো নিয়ে কোনো কোশ্চেন থাকলে আস্ক করতে পারেন, আমি আমার বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।